আরে যেদিন আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে ওই দিনটা কিন্তু বড় ভয়ঙ্কর, ওই দিনটা বড় ভয়ঙ্কর, ওই দিনটার অবস্থা বড় ভয়ানক। এমন একটা দিন আপনার সামনে চলে আসবে যেদিন রবের সামনে দাঁড়ানো লাগবে, ওই দিনটা বড় ভয়ঙ্কর। কয় কত ভয়ঙ্কর? কয় এই দুনিয়ার জিন্দেগি আর ওই জিন্দেগি একরকম না। এটা এই দুনিয়ার জীবন আর ওই দুনিয়ার জীবন একরকম না, একরকম না, একরকম না। দুনিয়ার ভিতরে কেউ যদি বিপদের মধ্যে পড়ে যায়, দুনিয়ার ভিতরে বিপদে পড়লে বন্ধু বান্ধব দৌড়ায় আইসা তার পাশে দাঁড়ায়। কি বলেন, ঠিক না? বন্ধু বান্ধব দৌড়ায় এসে তার পাশে দাঁড়ায়। সন্তান যদি বিপদের মধ্যে পড়ে যায়, বাপ এসে দরজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া ডেকে ডেকে বলতেছে, বেটা চিন্তার কোনো কারণ নাই, তুমি এমন করে হতাশা হয়ে যাবা না। আরে বেটা আমি তোর বাপ আছি না রে, আমার ব্যাংকের ভিতরে যত টাকা আছে, যদি দরকার হয় ব্যাংকের সব টাকা তোর পিছনে আমি ব্যয় করে দিব, চিন্তা করবি না, চিন্তা করিস না, আমি তোর বাপ যতদিন পর্যন্ত আছি তোর কোনো চিন্তা নাই। কিছুক্ষণ পরেই মা দৌড়ায় আইসা শিউরির পাশে দাঁড়ায়া, শিউরির পাশে বৈশা বৈশা মা তার সন্তানের মাথার ভিতরে হাতটা বুলায়া দেয় আর ডেকে ডেকে বলতেছে, বেটা দুনিয়ার কেউ যদি তোমার পাশে না থাকে, আমি মা তো তোমার পাশে আছি, চিন্তা করো না। যদি এমন হয় আমি মায়ের রক্ত বিক্রি করে দেওয়া লাগবে, আমি মায়ের রক্ত বিক্রি করে দিয়া হলেও তোমার বিপদ থেকে বাঁচাবো। কি কন বলে না মা এমন বলে না, আমি আছি না বেটা, আমি আছি না, চিন্তা করো না। কি এর চিন্তা করো এত? ধন সম্পদ যা আছে, জমি জাতি যা আছে সব বিক্রি করে দিব, তাও তুমি চিন্তা করো না, এই সব বিক্রি করে দিয়েও তোমারে বাঁচাবো। কি বলেন, ঠিক না? কিন্তু দোস্ত রে, আখিরাতের জিন্দেগি এই দুনিয়ার জিন্দেগির মতো না। যদি ময়দানে মাহশারে ধরা পড়ে যাও, যদি আখিরাতের জিন্দেগিতে ধরা পড়ে যান, যদি হাসরের ময়দানে ধরা পড়ে যান, তাহলে ওই জিন্দেগিটা কিন্তু বড় ভয়ঙ্কর। ওই জিন্দেগিটাতে এমন ভয়ঙ্কর, কোনো মানুষরে আপনি পাইবেন না, কোনো বন্ধু বান্ধবরে আপনি পাইবেন না, এমন কোনো বন্ধুরে কিয়ামতের ময়দানে পাবেন না যেই বন্ধু দৌড়ায় গিয়া বলবে, বন্ধু আমি তো তোর পাশে আছি, চিন্তা করো না, বন্ধু যদিও দরকার হয় আমার আমল তোমারে দিয়া তোমারে বাঁচামো। বলেন তো এমন কোনো বন্ধু কি ওদিন পাওয়া যাবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে একটা চিত্র উঠায় ধরছে, কয় হাসরের ময়দান কত ভয়ঙ্কর হবে, হাসরের মাঠ এত ভয়ঙ্কর হবে জানো রে। রব্বুল আলামিন এই চিত্রটা কোরআনুল কারীমের ভিতরে উঠায় দিয়েছে। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, হাসরের ময়দান এমন ভয়ঙ্কর এক জায়গার নাম, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইয়ের দেখা পলায়া চলে যাবে, পলায়ন করে যাবে, ফিরা ফিরা দৌড়ায়া দৌড়ায়া পালায়া চলে যাবে। আরে দুনিয়ার ভিতরে কোনো ভাই কোনো ভাইরে ফালায়া রাইখা চলে যায় না। দেখবেন যদি সম্পর্ক ভালো থাকে, বড় ভাইটা বিপদে পড়ে গেছে অথবা ছোট ভাই, আপনাদের লাউফুলা মধুপুর বাজারের ভিতরে একজন ছোট ভাইরে মারতেছে, হঠাৎ করে একজন ফোন দিয়া বড় ভাইয়ের কাছে ফোন দিছে, আরে বেটা তোর ছোট ভাইটারে তো দেখলাম মধুপুর বাজারের মধ্যে কয়েকজন ধরে পিটায়, কি বলস কি? আরে সত্যি নাকি? কয় হ্যাঁ। কোথায় কোথায়? কয় ওই যে ওই দোকানের সামনে এইমাত্র দেখে আসলাম। বড় ভাই কোনো চিন্তা করে নাই, দৌড়াইয়া ঘরের ভিতরে গিয়া একটা লাঠি লইছে হাতে, একটা দৌড় দিয়া মধুপুর বাজারের সামনে চলে গেছে। ওখানে গিয়া দেখে হ্যাঁ সত্যি সত্যি ছোট ভাইটারে দুই তিনজন মানুষ মিলা পিটাইতেছে। বড় ভাই লাঠিটা নিয়া দেখে না কার অন্যায় কার অপরাধ, এটা দেখে না, সরাসরি গিয়া তাদেরকে পিটানি শুরু করে দেয়। কি বলেন, ঠিক না? ঠিক না? জোরে কন, ঠিক না? দেখে না আমার ভাই অপরাধ করছে নাকি আমার ভাইরে মারছে, এর কারণে জান বাজি রাইখা গিয়া শত্রুর উপরে ঝাঁপায়া পড়ে। যদি বলে আসলেন কেন, কয় রক্ত না, রক্ত না। আরে আমারই তো রক্ত, রক্তের একটা টান আছে না? কি বলেন, আছে না? আমারই তো রক্ত। আরে আমার ভাইরে মারবে আর আমি দুনিয়ার ভিতরে বাইসা থাকতে আমার ভাইয়ের গায়ে আঘাত লাগতে দিব না। আমি বেঁচে থাকতে আমার ভাইরে কেউ আঘাত করবে এটা আমি বড় ভাই হয়ে সহ্য করতে পারবো না। দৌড়ায়া চলে গিয়া এমন অবস্থানটা নিয়েছে। কিন্তু রব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, জানো জানো কিয়ামতের ময়দান এত ভয়ঙ্কর হবে যে ভাই আপন ভাই তার ভাইয়ের কাছ থেকে পলায়ন করে চলে যাবে, ফিরাও চেহারার দিকে তাকাবে না, মুখটার দিকে ফিরাও তাকাবে না। ছোট ভাই বারবার কাকুতি মিনতি করে করে বলবে, বড় ভাই দুনিয়ার জমিনে থাকতে তুমি আমারে কত আদর করছিলা, ও বড় ভাই তুমি আমারে বাবার মতো তোমার কোলের ভিতরে আগলায় রাখছিলা, আজকে একটু বিপদে পড়ে গেছি ভাই, দাও দাও একটু নেকি দাও ভাই গো, আমার এই বিপদ থেকে বাঁচাও। একটা নেকি কমতি হইছে, তুমি যদি একটা নেকি দাও আমার আল্লাহ আমারে জান্নাত দিয়ে দিবে, অনন্তকালের ওই জাহান্নাম থেকে বাঁচায়া অনন্তকালের সুখময় জান্নাতে দিয়া দিবে। একটা নেকি দাও ভাই, একটা নেকি দাও। ভাইটা তার চেহারার দিকে থেকে মুখটা ফিরাইয়া পলায়ন করে চলে যাবে, ভাইয়ের দিকে আর ফিরাও তাকাবে না। ভাই ভাইয়ের দিকে তাকাবে না, এটা মানা যায়।
পরের আয়াতটা আরো ভয়ঙ্কর। রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, বান্দা, ভাই তো চলে যাবে, এটা মেনে নিতে পারলাম। হ্যাঁ, দুনিয়াতেও ভাই ভাই লড়াই হয়, ঝগড়া হয়, মারামারি হয়, কথা কাটাকাটি হয়, ভাই ভাইয়ের সাথে কথা কয় না, এটাও মেনে নেওয়া যায়। কিন্তু কিয়ামতের ময়দানে এমন অবস্থা হবে, শুধু ভাই নয়, ওয়া উম্মিহি ওয়া আবি, ওই দিন নিজের মা, ওই দিন নিজের বাবা পর্যন্ত সন্তানের চেহারার দিক থেকে মুখ ফিরাইয়া নিয়ে চলে যাবে। নিজের বাপ, নিজের মা সন্তানের মুখের দিক থেকে চেহারা ফিরাইয়া পালায়া চলে যাবে। না না না, যাও, নাফসি নাফসি, আমি আমার নিয়ে ব্যস্ত আছি, হায় আমার কি হবে, হায় আমার কি হবে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মা চলে যাবে, মা সন্তানের দিকে তাকাবে না। অথচ দুনিয়ার নীতি হলো এমন, দুনিয়ার জমিনের ভিতরে হাজারো এমন প্রমাণ আছে, মা তার সন্তানকে বাঁচানোর জন্য নিজের জীবন পর্যন্ত দিয়া দেয়, এমন হাজার হাজার প্রমাণ দুনিয়াতে আছে না নাই? মা সন্তানকে বাঁচানোর জন্য নিজের জীবন দেয়, বাবা সন্তানের বাঁচানোর জন্য নিজের জীবন বিলায়া দেয়। হাজারো প্রমাণ এমন আছে, হাজারো প্রমাণ এমন আছে, হাজারো প্রমাণ এমন আছে। আহারে, চোখের সামনে একটা ঘটনা দেখছিলাম, অল্প একটু বোঝানোর জন্য বলি। মা যে সন্তানের জন্য দুনিয়ার ভিতরে জীবন দিয়া দেয়, হসপিটালের ভিতরে গেছে, মা প্রেগনেন্ট, বাচ্চা প্রসব করবে, সন্তান প্রসব করবে, এমন সময় হসপিটালের ভিতরে নিয়ে গেছে, হসপিটালের ওটির ভিতরে ঢুকাইছে, ওটির ভিতরে ঢুকাইছে মানে যে জায়গায় সন্তান প্রসব করায় এমন জায়গায় ঢুকাইছে। হঠাৎ করে ডাক্তার বের হয়ে আসছে, স্বামীটা তার রুমের বাইরেই দাঁড়ায়া দাঁড়ায়া পায়চারি করতেছে, কখন সন্তানের মুখের ওয়া ওয়া আওয়াজটা আমার কানের ভিতরে আসবে আর আমার কলিজা শীতল হয়ে যাবে। বাবাই অপেক্ষা করতেছে, আত্মীয় স্বজনগুলো বাইরে অপেক্ষা করতেছে। হঠাৎ করে ওই হসপিটালের রুমের ভিতর থেকে ডাক্তার বের হয়ে এসে বলতেছে, এই মহিলার স্বামীকে, এ মহিলার স্বামীটারে একটু আমার সামনে আসতে বলেন। সামনে ধীরে ধীরে আগায় গেছে ডাক্তার সাহেব, বলেন তো আমার স্ত্রীর কি খবর, আমার সন্তানের কি খবর? ডাক্তার এবার স্বামীর হাতটা ধরে বলে, ভাই বলতে বড় কষ্ট হইতেছে, কিন্তু আমি ডাক্তার, না বললেও হবে না, আসেন আপনার সাথে গোপন একটা কথা। আরে ভাই কি গোপন কথা? ডাক্তার সাহেব বলেন বলেন। ডাক্তার সাহেব এবার ডেকে ডেকে বলতেছে, ভাই রে, আপনার স্ত্রীর যে হালাত, আপনার স্ত্রীর যে অবস্থা, ও ভাই শুনেন, দুইটা অপশনের যে কোনো একটা অপশন আপনাকে বেছে নিতে হবে। কি অপশন? বলতেছে হয়তো স্ত্রীরে বাঁচাইতে পারবেন অথবা সন্তানরে বাঁচাইতে পারবেন, দোনোজনরে একসঙ্গে বাঁচানো সম্ভব নয়। বলেন তো এমন অবস্থা হয় কি হয় না? দোনোজনরে একসঙ্গে বাঁচানো সম্ভব নয়, হয়তো স্ত্রীকে বাঁচাবেন নয়তো সন্তানকে বাঁচাবেন। এবার স্বামী দুই চোখের পানি ফালায়া হাউ মাউ করে কেঁদে উঠছে, আহারে এত দিনের সংসার আমার কি বলেন এখন, আহারে এত দিনের জন্য এতদিন হলো আমি আমার সন্তানের জন্য অপেক্ষা করতেছি, কোন সময় সন্তানটারে কোলে নিয়া আমি আমার বুকের ভিতরে জড়ায়া আমি একটু শান্তি অনুভব করব। আর কি বললেন সময়, এত বড় সিদ্ধান্ত আমি একলা কেমনে নেই ডাক্তার, যদি মনে কিছু না নেন আমার একটু ঢুকতে দেন, আমি আমার বিবির সঙ্গে কথা কইতে চাই। যান যান তাড়াতাড়ি যান, আপনার বিবির সঙ্গে কথা বলেন। বিবি বিছানার মধ্যে শুয়া শুয়া অবস্থায়, এমন সময় স্বামী দৌড়াইয়া গিয়া বিবির হাতটা ধরে ডেকে ডেকে বলতেছে, বিবি রে, এতদিন যাবৎ পর্যন্ত তুমি আমি সংসার করলাম, আমার আর তোমার সংসারের ভিতরে কোনো দিন ঝগড়াঝাটি হয় না, এত সুখের একটা সংসার, বিবি আজকে একটা বিপদের মধ্যে পড়ে গেলাম, এত বড় ডিসিশন, এত বড় কথা তোমার কাছে বলতেও আমার কলিজার ভিতরে কাঁপন দেয়া উঠতেছে বিবি রে, তারপরেও না বললেই নয়, বলতেই হবে আমাকে। বিবি ডেকে ডেকে বলতেছে, প্রাণের স্বামী আমার, বলেন বলেন নির্ভয়ে বলেন কি হয়েছে, ডাক্তারে কি বলছে আমারে বলেন। স্বামী এবার বিবির হাতটা ধরে ডেকে ডেকে বলতেছে, বিবি রে, ডাক্তারে বলছে হয়তো তোমাকে বাঁচানো যাবে, নয়তো তোমার সন্তানকে। কোনটা করবো? আমারে কইছে যে কোনো একজন ডিসিশন নেন, স্ত্রী চান নাকি সন্তান চান। এবার বলো আমি কি কব, আমি কি বলবো বলো। বিবি এবার ডেকে ডেকে বলতেছে, স্বামী আমার, যদি সত্যিকারে এমন কথা হয়ে থাকে, হয় আমার জীবন বাঁচবে, না হয় আমার কলিজার টুকরা সন্তানের জীবন বাঁচবে। যদি সত্যিকারের এমন অবস্থা হয়ে যায় স্বামী গো, তাইলে এবার আমি আপনারে দুই মিনিটে কয়টা কথা বলি, আপনি মন লাগায়া শুনেন। স্বামী গো, যেদিন আমার পেটের ভিতরে বহুদিন পরে সন্তান আসছে, বহুদিন পরে যেদিন আমার পেটের ভিতরে সন্তান আসছে, জানেন যেদিন দেখতে পাইলাম যে আমার পেটের ভিতরে সন্তান, যেদিন শনাক্ত করেছি আমার পেটের ভিতরে আমার কলিজার টুকরা সন্তান আসছে, আল্লাহর জাতের কসম ওই দিন আমি মায়ের চাইতে বুঝিয়ে দুনিয়াতে আর কেউ খুশি ছিল না। আমি মা এত আনন্দ, এত আনন্দিত আমি মা হয়েছিলাম, আমার চাইতে বেশি খুশি মনে হয় ওই দিন এই দুনিয়াতে আর কেউ হয় নাই। স্বামী গো, তিন মাস যাবৎ পর্যন্ত আমি মুখের ভিতরে কিছু নিতেই পারি নাই, যা মুখের ভিতরে দেই প্রত্যেকটা জিনিস গন্ধ লাগে, শুধু বমি করে ফেলে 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 দিয়েছি, শুধু পানি খেয়ে খেয়ে পানি পান করে করে আমি আমার জীবন ধারণ করেছি। আল্লাহর কসম এত কষ্ট করছি, দুনিয়ার কিছু খাইতে পারি নাই। তারপরেও যখন আমি উপলব্ধি করতাম আমার পেটের ভিতরে আমার কলিজার টুকরা সন্তান, আমার সন্তানের দিকে তাকাইলেই আমার কোনো দুঃখ লাগতো না। স্বামী গো, ধীরে ধীরে যখন আমার সন্তানটা বড় হয়, কত রাত এমন গেছে আমি সারাটা রাত পার করে দিয়েছি, শুধু অপেক্ষা করতাম কখন মসজিদে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলবে, কখন ফজর হবে। আমি এই সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া ফজরের অপেক্ষা করেছি, সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া আমি মা ফজরের অপেক্ষা করছি। তারপরেও আমি সন্তানের যন্ত্রণায় ঘুমাইতে পারি নাই, ঘুমাইতে পারি নাই। দিন গেছে, রাত গেছে, একটু এদিক হলেই কষ্ট হইতো, আবার পাশ ফিরা ঘুমাইতাম, পাশ ফিরা শুইতাম, আবার ওই পাশে শুইলে কষ্ট হইতো, এ পাশ ফিরতাম, খালি এ পাশ ও পাশ করতে করতে আমি গো এত যে কষ্ট হইছে, আজ পর্যন্ত এই দশ মাস পার হয়ে গেছে, আজ পর্যন্ত কসম আল্লাহর, যখনই আমার পেটের ভিতরে আমি হাতটা লাগাইছি তখন আমার চাইতে খুশি এ দুনিয়াতে আর কেউ নাই। স্বামী গো, এবার শোনেন, এই দুনিয়াতে বহুদিন যাবত আমি আছি, দুনিয়ার কি হয় সব আমি জানি, এ দুনিয়ার কোনো কিছুর আর আমার চাহিদা নাই, এ দুনিয়ার কোনো কিছু আর আমার চাওয়ার নাই, এ দুনিয়ার কোনো কিছু আর আমার পাওয়ার নাই। ওগো স্বামী, যান যান, আপনি ডক্টরকে বলে দেন আমি মায়ের একটা জীবন, শুধু একটা জীবন নয়, আমার যদি আল্লাহ আমাকে শতটা জীবন দিত, আমার যদি আমার আল্লাহ আমাকে শতটা জীবন দিত, আমি মা একশত জীবন বিলীন করে দিয়া হইলেও আমি আমার কলিজার টুকরা সন্তানটারে বাঁচায়া রাখতাম। দোস্তরে, দুনিয়ার জিন্দেগিতে এমন মা তার সন্তানরে বাঁচাইতে গিয়া নিজের জীবন দিয়া দেয়, বলেন আছে না নাই?
মা সন্তানরে বাঁচাইতে গিয়া নিজের জীবন দিয়া দেয়। আমি অনেকগুলো উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাইয়া দিতে পারবো, কিন্তু চূড়ান্ত কথা হলো এটাই, দুনিয়ার জিন্দেগিতে মা সন্তানকে ছাড়া কিচ্ছু বোঝে না। আর সন্তানের যদি অসুস্থ হয়ে যায়, সন্তান একটু অসুস্থ হইলেই মায়ের চেহারার দিকে তাকানো যায় না। আমরা বাবা আমরা এতটুকু বুঝি না, আমরা বাবা আমরা এতটুকু বুঝি না। আমার ছোট্ট একটা মেয়ে আছে, আমার দুইটা মেয়ে, ছোট মেয়েটা একটু অসুস্থ। যেদিন থেকে ছোট মেয়েটা অসুস্থ হইছে তারপর থেকে আমার বিবির চেহারার দিকে তাকাইলে বোঝা যায় যে কি যেন হারায় ফেলছে। রাতে ঘুমায় না, সারা রাত জায়গা জায়গা পাহারা দেয়, কখন ওয়া করে উঠে, এই শুধু এই যন্ত্রণায় সারা রাত ঘুমায় না। আহ আহ এই তো মা, আমরা তো বুঝি না। কিন্তু দোস্ত, এই মা দুনিয়াতে এমন, কিন্তু রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, বান্দা, আখিরাতে এমন মা সন্তানের চেহারার দিক থেকে মুখ ফিরাইয়া নিয়ে চলে যাবে। আখিরাতে এমন মা সন্তানের চেহারার দিক থেকে মুখ ফিরাইয়া নিয়ে চলে যাবে। সন্তান বারবার বলবে, মাগো আমার একটু আমার দিকে তাকাও, একটু আমার উপরে রহম করো। মা ডেকে ডেকে বলবে, বেটা আমার কাছে আইসো না, আজকে আমি মা আমারে নিয়ে ব্যতিব্যস্ত হয়ে গেছি, আমার কাছে আইসো না। কিয়ামতটা বড় ভয়ঙ্কর, আলাদা এক জগৎ, এটা দুনিয়ার মতো না। কি বলেন, কথা ঠিক না? এটা আলাদা, ওটা আলাদা, এই দুনিয়ার জগতের মতো না, ওই দুনিয়ার জগতের মতো না, ওটা আলাদা আলাদা আলাদা। ওটা বড় ভয়ঙ্কর। এই কারণে ওই ভয়ঙ্কর জায়গাতে যাওয়ার আগে নিজে নিজের আমলগুলো, সামানাগুলো গোছায় নিয়ে যাওয়া দরকার আছে না নাই? বলেন, এই খালি ওয়াজ শুইনেন না, শুইনেন না। নিজে নিজের সামানাগুলো গোছায়া নিয়ে ওখানে যাওয়া লাগবে। কেউ আপনার দিকে ফিরাও তাকাবে না, কেউ ফিরাও তাকাবে না, কেউ ফিরাও তাকাবে না। তাহলে নিজের সামানাগুলো গুছায়া নিয়ে ওই জায়গায় যাওয়া লাগবে। কি বলেন, কথা ঠিক না? এর কারণে রব্বুল আলামিন বলতেছে, এই দুনিয়ার ভিতরে দুইটা গুণ যদি অর্জন করতে পারো তো আমি আল্লাহ ওয়াদা করলাম বান্দা, তোমার জন্য জান্নাতুল ফিরদাউস সুসজ্জিত এক জান্নাত আমি আল্লাহ তোমার জন্য বরাদ্দ করে দিব। এক নাম্বার, এক নাম্বার তোমার মালিকের সামনে দাঁড়ানো লাগবে। জিন্দেগির প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে, যেখানেই যাও না কেন, প্রতিটা মুহূর্তে মুহূর্তে, আহার ওয়াক্ত, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড তোমার ভিতরে এমন চিন্তা থাকা লাগবে যে আমার মালিকের সামনে আমার দাঁড়ানো লাগবে।
এই চিন্তা নিয়ে দুনিয়াতে চলা লাগবে।
দুনিয়াতে চলা লাগবে।
বলেন, এই চিন্তা নিয়ে আমরা চলি?
বলেন, এই চিন্তা নিয়ে আমরা চলি।
হ্যাঁ, দুনিয়া পায়া আখেরাতটা, আখেরাত ভুলে গেছে, একদম ভুলে গেছে, ভুলে গেছে।
দুনিয়া পায়া আখেরাত আখেরাত একদম ভুলে গেছে, মনেই হয় না যে আমরা যেভাবে চলি, মনেই হয় না যে আমাদের আবার আখেরাতে যাওয়া লাগবে।
মনেই হয় না যে আমরা যেভাবে চলি, মনেই হয় না যে আমাদের মইরা আবার আখেরাতে যাওয়া লাগবে। এই চিন ওর চেহারার দিকে তাকাইলে বোঝাই যায় না যে এই লোকটা মারা যাবে।
এই চেহারার দিকে তাকাইলে বোঝাই যায় না যে এই লোকটা মারা যাবে,
ওর কাজ কর্মকাণ্ডের দিকে তাকাইলে বোঝাই যায় না যে এ লোকটা মারা যাবে।
বোঝাই যায় না যে এই লোকটা মারা যাবে।
ওর কর্ম এমন, ওর কর্মের দিকে তাকাইলে বোঝাই যায় না যে এর আখেরাতও আছে।
কর্ম এমন, ওর কর্মের বোঝাই যায় না যে আখেরাতও আছে।
কর্ম দেখলে, কাণ্ড দেখলে, ওর কাজ কর্ম দেখলে বোঝা যায় যে এ এই দুনিয়াতে একেবারে কিয়ামত পর্যন্ত এই দুনিয়াতেই থাকবে, মরবে না।
কর্ম দেখলে, কাণ্ড দেখলে, কাজ কর্ম বোঝা যায় যে এই দুনিয়াতে কিয়ামত পর্যন্ত এই দুনিয়াতেই থাকবে, মরবে না।
কি কোন কথা ঠিক না?
কোন কথা ঠিক না?
কর্মকাণ্ড এমন করে না বলেন?
এমন করে না।
হ্যাঁ, চায়ের দোকানে বসে বসে ঘন্টার পর ঘন্টা সিনেমা দেখতেছে, নাই?
হ্যাঁ, চায়ের দোকানে পর ঘন্টা সিনেমা দেখতেছে নাই,
চায়ের দোকানে বসে বসে বন রুটি দিয়া চা ভিজায় ভিজায় খায়।
ভিজায় ভিজায় খায়।
অশ্লীল, নগ্ন, বেহায়া, নির্লজ্জ মহিলারা টিভির ভিতরে নাচতেছে, আর ও বসে বসে ঘন্টার পর ঘন্টা মনে হইতেছে আল্লাহ ওরে দুনিয়ায় পাঠাইছে খালি এ চা খাওয়ার লাইগা আর বুট খাওয়ার লাইগা আর ওই নগ্ন বেহায়া নির্লজ্জ মহিলাদের নাচ গান দেখার জন্য আল্লাহ বুঝিয়ে রে দুনিয়াতে পাঠাইছে, ওর আর কোনো কাজ নাই, ওর আখেরাত বলতে কিছু নাই ওর।
মহিলারা নাচতেছে, আর ও চা খাওয়ার লেগা, আর বেহায়া নাচ গান আর কোনো কাজ নেই, আখেরাত বলতে কিছু নাই।
এরকম মানুষ আছে না নাই? জোরে
আছে না নাই? জোরে।
পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেছে, দাড়ি পাইকা ঝুনা হয়ে গেছে, সাদা শুভ্র হয়ে গেছে, চুল পেকে সাদা হয়ে গেছে, বেটা এখনো বসে বসে বিড়ি খায়।
পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেছে, সাদা শুভ্র হয়ে গেছে, পেকে সাদা হয়ে গেছে, বেটা এখনো বসে বসে বিড়ি খায়।
কি কন, আছে না নাই?
কি কন, আছে না নাই?
আর যুবকদের কথা তো বাদই দিলাম, যুবকদের কথা তো বাদই দিলাম।
যুবকদের কথা তো বাদই দিলাম, যুবকদের কথা তো বাদই দিলাম।
এরা তো এদের জিন্দেগিটাকে তো বাদশাহী মনে করছে, মনে করছে যে এই জীবন এই দুনিয়াতে পাঠাইছে আল্লাহ বুঝি এইটা করার লাইগা।
এরা তো এদের জিন্দেগিটাকে বাদশাহী মনে করে, মনে করছে যে এই জীবন এই পাঠাইছে আল্লাহ বুঝি এইটা করার
একটা মোটরসাইকেল যদি পায় আর একটা মোবাইল যদি হাতে থাকে আল্লাহর রহমতে, যদি মোবাইল একটা পাইছে তো গেম খেলা এদিকে আসেনি, গেম টেম খেলে পোলাপান এদিকে, হ্যাঁ পাবজি ফ্রি ফায়ার এগুলো খেলেনি, হ্যাঁ ও ও মনে করছে যে ওর ওর দুনিয়াই এইটা, মোবাইলের ভিতরেই ওর দুনিয়া।
মোবাইল যদি হাতে থাকে আল্লাহর রহমতে, মোবাইল একটা পাইছে, গেম খেলা এদিকে আছে, গেম টেম খেলে পোলাপান এদিকে, পাবজি ফ্রি ফায়ার এগুলো খেলে। হ্যাঁ, ও মনে করছে ওর দুনিয়ায় মোবাইলের ভিতরে দুনিয়া, দিন রাত চব্বিশ ঘন্টা
দিন রাত চব্বিশ ঘন্টা দেখবেন খালি মোবাইলের ভিতরে, ওটা কি করে খালি ঠেলে আর ঠেলে, ঠেলে আর ঠেলে, খালি ঠেলে, খালি ঠেলে, খালি ঠেলে।
ঠেলে আর ঠেলে, ঠেলে খালি ঠেলে, খালি ঠেলে।
বানায়ও দিছে এমনভাবে যে তুমি যতই ঠেলো এই যে ঠেইলা শেষ করতে পারবা না, এমনভাবে মোবাইলটাও বানায় দিছে এইভাবেই।
বানায়ও দিছে এমন ভাবে ঠেলে শেষ করতে পারবা না, এমন ভাবে মোবাইলটাও বানায় দিছে এইভাবে।
মানে শয়তান তো জানে যে কোন জায়গায় তোমার আটকানো লাগবে, এটা শয়তানের খুব ভালো করে জ্ঞান আছে।
শয়তান তো জানে কোন জায়গায় তোমার আটকানো, ভালো করে বলেন কথা ঠিক না?
কি বলেন, কথা ঠিক না? এমনভাবে বানায় দিছে, ফেসবুক ঠেলতেছে, যতই ঠেলে ততই খালি নিচে বের হয়, যতই ঠেলে ততই নিচে বের হয়।
এমন ভাবে বানায় দিছে, ফেসবুক যতই ঠেলে ততই খালি নিচে, যতই ঠেলে ততই নিচে বের হয়।
ইউটিউব বানায় দিছে, ঠেলে আর নিচে বের হয়।
ইউটিউব ঠেলে আর নিচে বের হয়।
ও মনে করে এটার চাইতে নিচেরটা বুঝি ভালো, এর চাইতে নিচেরটা ভালো, এর চাইতে নিচেরটা ভালো, এই কয় সারা দিন ঠেলে আর খালি সারা দিন আসে।
ও মনে করে এটার চাইতে নিচেরটা, এর চাইতে এর চাইতে নিচে, দিন ঠেলে আর খালি সারাদিন আসে,
এটা শেষ করা যায় না ঠেলে।
শেষ করা যায় না ঠেলে।
শয়তানে কিভাবে জাহান্নামে যাবে মানুষ, এটারে সুন্দর করে সাজায় দিছে, সুন্দর করে সাজায় দিছে।
শয়তানে কিভাবে জাহান্নামে যাবে মানুষ, সুন্দর করে সাজায়।
কি কথা বলেন ঠিক না বে ঠিক?
কি কথা বলেন ঠিক না ঠিক?
কিন্তু বলেন, আমাদের কবর, কবরের জগতে আমাদের যাওয়া লাগবে কি লাগবে না?
কিন্তু বলেন আমাদের যাওয়া লাগবে কি লাগবে
কন্যা ভাই, যাওয়া লাগবে কি লাগবে না?
যাওয়া লাগবে কি লাগবে না?
কবরের জগতে যাওয়া লাগবে তো?
কবরের জগতে যাওয়া লাগবে তো?
হ্যাঁ, কবরের জগতে যদি যাওয়া লাগে তাহলে ওই ফিকির নিয়ে চলেন, রবের সামনে দাঁড়ানো লাগবে, এই ভয় নিয়ে দুনিয়াতে চলবেন।
কবরের যাওয়া লাগে ওই নিয়ে চলেন, রবের সামনে দাঁড়ানো লাগবে। এই ভয় নিয়ে দুনিয়াতে চলবে।
প্রত্যেকটা সেকেন্ড এ ভয় আপনার কলজার ভিতরে থাকা লাগবে।
সেকেন্ড এ ভয় আপনার কলিজার ভিতরে থাকা লাগবে।
প্রত্যেকটা সেকেন্ড যে আমি আমার আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে, আমি কোন মুখ নিয়ে আমার আল্লাহর সামনে যাব, এই ফিকির প্রত্যেকটা সেকেন্ড আপনার থাকা লাগবে।
যে আমি আমার আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে, আল্লাহর সামনে এই ফিকির প্রত্যেকটা সেকেন্ড আপনার থাকা লাগবে।
যেই সেকেন্ড, যেই মিনিট, যেই ঘন্টা আপনার এই ফিকির থাকবে না, শয়তানে ওই ঘন্টা, ওই মিনিট, ওই সেকেন্ডের ভিতরে আপনাকে গাফেল বানায় দিবে, জাহান্নামের জন্য উপযুক্ত বানায় দিবে।
যেই মিনিট, যেই ঘন্টা আপনার ফিকির থাকবে না, ওই ঘন্টা, ওই সেকেন্ডের ভিতরে আপনাকে গাফেল বানায় জাহান্নামের জন্য উপযুক্ত বানায়।
সাবধান, রবের সামনে দাঁড়ানো লাগবে, এই ভয় সব সময় নিজের কলজার ভিতরে রাখবেন।
সাবধান, রবের সামনে দাঁড়ানো লাগবে, এই ভয় সবসময় কলিজার ভিতরে
ওনাহান নাফসা আনিল হাওয়া, মন যা চায় এইভাবে চলা যাবে না,
যা চায় এইভাবে চলা যাবে না,
মন যা চায় এইভাবে চলা যাবে না, রব যেভাবে চায় ওইভাবে চলতে হবে।
যা চায় এইভাবে চলা যাবে না, চায় ওইভাবে চলতে হবে।
কি কথা বলেন ঠিক না? মন চাইবো যে এখন একটু সিনেমা দেখি, কিন্তু না, মনের বিরুদ্ধে যায়।
একটু সিনেমা দেখি, মনের বিরুদ্ধে যায়।
রব বলছেন যে এটা দেখা যাবে না, তো আল্লাহ যেটা বলছে এটা ঠিক, মন যেটা বলছে এটা এভাবে চলা যাবে না, এভাবে চলা যাবে না।
রব বলছেন এটা দেখা যাবে না, আল্লাহ যেটা বলছে এটা ঠিক, মন যেটা বলছে এটা এভাবে চলা এভাবে চলা।
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে।